This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
Sandeshkhali কাণ্ডে ধর্নায় বসার তোড়জোড় BJP. গতকালই শর্ত সাপেক্ষে BJP কে ধর্নায় বসার অনুমতি দেয় হাইকোর্ট। গান্ধী মূর্তির নিচে আজ এবং কাল সুকান্ত মজুমদারদের অবস্থান। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি প্রদীপ্ত কান্তি ঘোষ রয়েছেন। প্রদীপ্ত, কি তোড়জোড় চোখে পড়ছে, কি প্রস্তুতি?
দেখো, আমি শুরুতেই আমার সহকর্মী সুদেবকে দেখাতে বলবো যে এই মুহূর্তে দেখো মঞ্চ বাঁধার কাজ চলছে। মূলত দুদিন এই ধর্না চলবে। তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, sandeshkhali সহ রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হচ্ছে, অনাচার চলছে গোটা রাজ্য জুড়ে, তার প্রতিবাদ জানিয়েই BJP র এই ধর্না কর্মসূচি এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো আজ 150 জনের বেশি কাউকে নিয়ে এখানে তারা কর্মসূচি পালন করতে পারবে না, সেই মতোই তারা সিদ্ধান্ত নিয়েছেন, সেইভাবেই তারা কর্মসূচি হবে। এবং গোটা বিষয়টা নিয়ে আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব। উত্তর কলকাতার BJP সভাপতি রয়েছেন তমোঘ্ন ঘোষ, যে তাদের কি কি পরিকল্পনা রয়েছে। তমোঘ্নদা, আজকে কি কি পরিকল্পনা?
দেখুন, ধর্না হবে। সন্দেশখালির মানুষের কণ্ঠস্বর হয়ে BJP বারবার রাস্তায় নামছে মা বোনদের সম্মান রক্ষার্থে এই তৃণমূলী হারমাদদের থেকে, এবং সেখানে আমাদের সকল নেতৃত্ব আসবেন। কোর্ট যেমন নির্দেশ দিয়েছেন, আমরা আপনার সাউন্ড বক্স এখানে আমাদের যারা কাজ করে তারা ভুল করে দিয়ে এসেছিলো, তাদের ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, না সাউন্ড এখানে থাকবে না। এবং কোর্ট যেহেতু সীমিত সংখ্যা বলেছে, আমরা সেই মতো করেই এখানে ব্যবস্থা করেছি। কিন্তু সারাদিন ধরে যে লড়াই, যে সংগ্রাম, যে আন্দোলনটা করার দরকার রাস্তায় নেবে, সেটা নিশ্চয়ই আমাদের থাকবে এই তৃণমূলের বিরুদ্ধে। এবং কলকাতা পুলিশকে একটা জিনিস বুঝতে হবে, মহামান্য আদালত বারবার কিন্তু থাপ্পড় মারছে এই কলকাতা পুলিশ আর রাজ্য সরকারের গালে। তার কারণ কলকাতা পুলিশ রিজেক্ট করেছিলেন, আর্মি পারমিশন দিয়ে দিয়েছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে রেড রোডে করলেন যখন, তখন তিনি আর্মি থেকে পারমিশন নিয়েছিলেন কিনা আমরা জানি না। কলকাতা পুলিশ ওখানে বসে থাকার জন্য যখন লাউড স্পিকার বেজেছে তখন কোনো কেস বুক করেছে কিনা জানি না। কলকাতা পুলিশ কী করে রেড রোডের বুকের ওপর মাধ্যমিক চলাকালীন অনুমতি দিল সেটাও আমরা জানি না। একই জিনিস তার আগে আমরা দেখলাম যে 144 ধারা রাজভবনের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে বসে পড়লেন, কলকাতা পুলিশ সেখানে কী করে অনুমতি দিল সেটাও আমরা জানি না।
দেখো মিমি, তুমি শুনতেই পেলে যে দলের নেতা তমোঘ্ন ঘোষ স্পষ্টই জানিয়ে দিলেন যে কলকাতা হাইকোর্টের যা নির্দেশ রয়েছে, তার কারণ ডেকোরেটরের তরফ থেকে লাউড স্পিকার নিয়ে আসা হয়েছিল, কিন্তু হাইকোর্টের নির্দেশ রয়েছে যে কোথাও কোনো লাউড স্পিকার ব্যবহার করা যাবে না, এমন কিছু করা যাবে না যাতে এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। ফলে হাইকোর্টের নির্দেশ মেনেই sandeshkhali, রাজ্যের দুর্নীতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই ত্রিফলাকে সামনে রেখেই লোকসভা নির্বাচনের আগে তারা গান্ধী মূর্তিতে দুদিনের ধর্না কর্মসূচি আজকে কিছুক্ষণের মধ্যেই আসার কথা রয়েছে। আর দলের সাংসদ দিলীপ ঘোষের, শমীক ভট্টাচার্য রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ, আগামীকাল আসার কথা রয়েছে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের এবং পরশুদিন নরেন্দ্র মোদীর কর্মসূচি রয়েছে। সেই কারণেই 3 দিনের পরিবর্তে দুদিনের এই কর্মসূচি হবে এবং যার প্রস্তুতি একেবারে শেষ লগ্নে।
বেশ,
কিছুক্ষণের মধ্যেই BJP র যে দলীয় কর্মী সমর্থকরা তারা আসবেন, নেতৃত্ব আসবেন এবং মূলত কালো ব্যাজ পরেই তারা এই সমস্ত যে ঘটনা ঘটছে একের পর এক এ রাজ্যে তার প্রতিবাদ জানাবেন। তার প্রস্তুতির ছবিটাই আমরা তুলে ধরার চেষ্টা করলাম। মিমি।
অনেক ধন্যবাদ প্রদীপ্ত, অনেক ধন্যবাদ। ইডির ওপর হামলার 54 দিন পার, কোথায় শাহজাহান? কোর্টের গুঁতো খাওয়ার দুদিন পার, পুলিশও গ্রেফতার করতে পারবে শাহজাহানকে, জানিয়ে দিয়েছে কোর্ট। কুণালের 7 দিন ডেডলাইন দেওয়ারও দুদিন পার, এখনো কেন গ্রেফতার নয় সন্দেশখালীর ত্রাস শাহজাহান? পুলিশ চাইলে কেন গ্রেফতার হবে না সন্দেশখালীর বেতাজ বাদশাহ? শাহজাহান গ্রেফতার হলে কোন প্রভাবশালী বিপাকে পড়বে? শাহজাহানকে আড়াল করে কি লাভ শাসক দলের? অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে সামনে আসছে।
মানে কুণাল ঘোষ বলার কে? 10 দিনে ধরবে কি 7 দিনে ধরবে? উনি কি পুলিশ অফিসার নাকি? উনি ডিজি না আইজি? রাজীব কুমার বলেছেন কি 10 দিন 7 দিনে ধরে দেবেন? আমি দেখলাম ওখানকার স্থানীয় মহিলারা চুড়ি খুলে পুলিশকে বলছেন নিন এটা পরে নিন, আর আমাদেরকে সুযোগ দিন দুদিনের মধ্যে ধরে দেবো। তো ওখানকার লোকেরা দুদিনে ধরে দিতে পারে, কুণাল ঘোষ 7 দিন সময় নিয়েছেন, কিন্তু পুলিশ তো কিছু বলছে না কতদিনকে ধরে দেবে। মমতা ব্যানার্জি চাইছেন না শাহজাহান আর আটক হোক, হাতে আসুক পুলিশে, তাহলে অনেকের নাম আসবে, পুরো খুলে যাবে সমস্ত পোল, সেই জন্য তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে।
7 দিনের মধ্যে শাহজাহান শেখকে গ্রেফতারের প্রতিশ্রুতি কি করে দিচ্ছেন তৃণমূলের নেতারা? তার মানে তারা জানেন শাহজাহান শেখ কোথায়। কলকাতায় দাঁড়িয়ে অস্বস্তিকর প্রশ্ন ছুড়ে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
Sandeshkhali, उसके ऊपर मैं my body shakes if I have to talk about it. In not arresting the culprit till today, can there be a leadership, male or female, which can bear with this? Section 144 लगाकर किसी को आने नहीं दे रही हो, आपके मंत्री लोग जा रहे हैं, मगर फिर भी स्टेटमेंट क्या आया? अगर मैं सही पढ़ी मीडिया में, we will arrest him within a week. मतलब आपको मालूम है वो बंदा कहाँ है, इसीलिए कॉन्फिडेंटली बोल रही हूँ एक सप्ताह के अंदर मैं अरेस्ट करूंगा।
অর্থমন্ত্রী কেন্দ্রের নির্মলা সীতারামনজি, উনি BJP ক্যাডার, BJP সাপোর্টারের মতো আচরণ করছেন। দেশের মধ্যে 100 দিনের কাজে প্রথম পুরস্কার পাওয়া বাংলা, প্রথম পুরস্কার, ফার্স্ট বয়কে প্রাইজ দেওয়ার বদলে টাকা বন্ধ করছেন। কেন? না ভোটে হেরেছে BJP, কেন্দ্র টাকা দিচ্ছে না, গরিব মানুষ কাজ করেও সমস্যায় পড়ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিচ্ছেন, তাই BJP র গায়ে জ্বলন হচ্ছে বলে আজ উনি কুৎসা করতে আসছেন।
Bangla থেকেই লোকসভা ভোটের প্রচার শুরু মোদির। শুক্রবার আরামবাগের সভা, সাজো সাজো রব গোটা চত্বরে। কালীপুরে সভাস্থল ঘুরে দেখল প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এসপিজি। দফায় দফায় এলাকায় পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা। জোর কদমে চলছে মঞ্চ তৈরির কাজ। মাঠে দাঁড়িয়ে তদারকিতে BJP বিধায়করা। অন্যদিকে জরুরি ভিত্তিতে চলছে হেলিপ্যাডের কাজও। আরামবাগের মঞ্চ থেকে বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন মোদি। ঘোষণা হতে পারে নতুন একগুচ্ছ প্রকল্পেরও। 2 লক্ষেরও বেশি মানুষ সভায় থাকবেন আশাবাদী BJP নেতারা।
1 মার্চ আরামবাগের এই কালীপুর স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করবেন। সভা হবে দুটি, একটি প্রশাসনিক সভা, রেল ও ইন্ডিয়ান অয়েলের যৌথ উদ্যোগে এখানে প্রশাসনিক সভা হবে। অন্যদিকে এই কালীপুর মাঠে হবে একটি জনসভা, যেটি ভারতীয় জনতা পার্টির আয়োজনে চলছে। জোর কদমে কাজ চলছে। একদিকে প্রধানমন্ত্রীর যে নিরাপত্তা বেষ্টনী, তারা এই মাঠ ঘুরে দেখেছেন, তার সঙ্গে সঙ্গে দলীয় কর্মী সমর্থকরা এবং নেতৃত্ব সহ যে বিধায়করা আছেন তারাও মাঠ ঘুরে দেখছেন।
দায়িত্ব আছে, সেটা হচ্ছে পাবলিক মিটিং। তারপরে পাবলিক মিটিং হবে, সেই পাবলিক মিটিং সফল করার জন্য পুরো টিম, ভারতীয় জনতা পার্টি প্রদেশ নেতৃত্ব এবং আরামবাগ সাংগঠনিক জেলা BJP পুরো টিম লেগে আছে।
তা তিনি আসছেন, সেই জন্য আমাদের অনেক গর্ব এবং আমাদের অনেক ওনার কাছে প্রত্যাশাও আছে। আমাদের আরামবাগ সাব ডিভিশনের যে ভাবাদিঘির যে রেল তাড়াতাড়ি যেমন চালু হয়।
যে সাধারণ মানুষের উৎসাহ এতটাই আছে, এত গাড়ির ব্যবস্থা আমাদেরকে করতে হচ্ছে, আমরা গাড়ি পাচ্ছি না, এরকম একটা কন্ডিশন। যেমন আমিও দেখছিলাম আমার বিধানসভা থেকে প্রায় 160টা বাস এখানেই চাহিদা আছে। সাধারণ মানুষরা আসতে চাইছে, বিভিন্ন ক্লাবের সদস্যরা আসতে চাইছে, যুব টিম আসতে চাইছে। যেটা আমরা লক্ষ্য করছি যে রেকর্ড সংখ্যায় ভিড় হবে।
প্রশাসনিক একদিকে সভা আর একদিকে হবে জনসভা। মাঠ ইতিমধ্যেই মাঠে চলছে জোর কদমে প্রস্তুতি, মাইক বাঁধার কাজও চলছে। আরামবাগের কালীপুর থেকে ক্যামেরা মধুসূদনদের সঙ্গে তন্ময় বৈরাগী, TV9 Bangla.
অবৈধ শিক্ষকদের খুঁজে বের করতে আজ বৈঠক বিকাশ ভবনে। ঘুরপথে চাকরি পাওয়া শিক্ষকদের তালিকা তৈরি করছে শিক্ষা দফতর। বেলায় বিকাশ ভবনে বৈঠকে থাকবেন এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দফতরের প্রতিনিধিরা। কথা বলবো সুমন মহাপাত্র আমাদের প্রতিনিধির সঙ্গে। সুমন, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের নামের তালিকা তৈরি করা, তাদের চিহ্নিত করার কাজ হবে। আজ একটা উচ্চ পর্যায়ের বৈঠকও রয়েছে। চাকরি প্রার্থীরা যাদের হকের চাকরি চুরি গেছে, কতটা আশাবাদী এতে?
দেখো, পরিষ্কার করে তোমাকে বলি, চাকরিতে দুর্নীতির ক্ষেত্রে যেভাবে আমরা দেখেছি যে বেনিয়ম করে প্রচুর চাকরি প্রার্থী চাকরি পেয়েছেন, তা কিন্তু কোর্টের সামনে কার্যত বারবার পেশ করে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে শুরু করে এসএসসি। এখন এই সংখ্যাটা কতটা, কতজন এভাবে বেআইনি চাকরি পেয়েছেন, এসএলএসটি তে কত, অন্য ক্ষেত্রে কত, সেই যে ভাগটা এবং সেখানে কতজন কত প্রার্থী রয়েছেন যারা বেনিয়ম করে পেয়েছেন, সেই তালিকা কিন্তু চূড়ান্ত করতে চাইছে শিক্ষা দপ্তর এসএসসি, তারপর তা কিন্তু কোর্টে জমা পড়বে। এবং সেই জন্যই কিন্তু আজকে উচ্চ পর্যায়ের বৈঠক, যেখানে এসএসসি চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি, স্কুল শিক্ষার কমিশনাররা উপস্থিত থাকবেন। এবং তোমাকে বলি, চাকরি প্রার্থীরা আশার আলো দেখছেন তো বটেই, তার কারণ এই প্রক্রিয়া সম্পন্ন হলে যে শূন্যপদ তৈরি হবে সেখানে তারা অ্যাবজর্ব হবেন, তারা চাকরি পাবেন। তবে কতদিনে এই প্রক্রিয়া সম্পন্ন এবং হাইকোর্টে কতদিনে এই তালিকা জমা পড়ে, তারপর কোর্ট থেকে কি নির্দেশ আছে, সবকিছুর উপরে নির্ভর করছে এই হকের দাবিতে লড়ে যাওয়া চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ।
ধন্যবাদ সুমন।